হে আসসালামু আলাইকুম, welcome to my টিকটকবাসী। আপনাদেরকে আমি মন থেকে ভালোবাসি, ভালোবাসার টানে আপনাদের কাছে আবারও ফিরে আসছি। তো ভাই অনেক দূর থেকে আসছে, আপনারা যারা যারা আমার চিনেন কলজের টুকরা ফলোয়াররা, তোমার অল্প কয়টা ফলোয়ার, এর ভিতরে অর্ধেক ফলোয়ার যদি তারে ফলো দেন অনেক খুশি থাকতো। আপনারা জানেন টিকটক থেকে টাকা নাই, টিকটক থেকে শুধু ভালোবাসা। তো ভাইও ভালোবাসা আপনাদের পেতে আসছে, আর আপনারা যদি ভালোবাসা দেন তাহলে অনেক দূর আগে যেতে পারবো। আর একটা কথা সবাই বইলা দেই, হ্যাঁ সামনে আমি কই, যদি ভিডিও ভালো হয় তাইলে আইডিতে ঢুকবেন, আইডিতে লাইক দিবেন। ভিডিও ভালো না, ভিডিও ভালো লাগে না, জোর করে দেওয়ার দরকার নাই ভাই। তাহলে আপনারা জোর করে দিবেন না। আর আমি হ্যাঁ বলি সবসময় যে ভালো করে টপিক করে ভিডিও করো, আর সবাই সাপোর্ট করবো। যেমন আমারটা আমার মানুষ সাপোর্ট করছে, আমি তো তোমার বাহ্যকে কই নাই যে ভাই আমার সাপোর্ট করো সাপোর্ট করো। মন তাকে ভালোবাসতে হইব, মনের ভিতরে ঢুকাইতে হইব ভিডিওটা, তাইলেই মানুষ ভালোবাসবো। তো ভালোবাসাটা না লাইক দিব। তো আপনারা সবাই আমার যেমন ভালোবাসছেন, অর্ধেক ফলোয়ারগুলো ঘুরে আসেন, আমার একটা অনুরোধ, তো ভাইয়ের সাপোর্ট করেন, ইনশাল্লাহ ভালো ভিডিও পাইবেন।